আসসালামু আলাইকুম গাইস, আজ যাইতেছি বঙ্গবন্ধু সাফারি পার্ক। তো সেখানে নাকি অনেক ঘোরার এবং মজার জিনিস দেখার আছে, যেমন পশু পাখি, গাছগাছালি। তো সেই উদ্দেশ্যে রওনা দিছি আমরা 3-4 জন। তো প্রথমে আমরা অটো থেকে যাওয়ার পরে স্পটে পৌঁছানোর পরে টিকিট কাটার লাইগা যাইতেছি। তো রাস্তায় অনেক যানজট, লোকজনের অনেক সমারোহ। সামনে দেখতে পাচ্ছি ঘোড়ার গাড়ি আছে একটা, দেখে সুন্দর লাগছে। তো যাই হোক, সামনে আগাইতেছি। পরে টিকিট কাউন্টারের পাশে গিয়ে দেখি টিকিট অনেক ভিড়। তো ভিড়ের মাঝ থেকেই যেমনি সামনে জোরটার কইরা ঢুকতেছি ভিতরে। এত পরিমাণ লোক হইছে দিনে যেটা আর বলা যাইব না। তো কষ্ট কইরা যাইতেছি ভিতরে, কোনোভাবে যা টিকিটটা কেটে আনছি। তো টিকিট কাটা শেষ কইরা সামনে আবার আগাইতেছি। সামনে একটি ঘোড়া পড়ছে চোখে, অনেক সুন্দর আছে, যে আমরা দেখতে পাচ্ছি প্রায় কাছে চলে আসছি। এবার ভিতরে ঢুকমু। তো ভিতরে ঢোকার লেগে আমাদের টিকিট শো কইরা প্রথমে গেছি আমরা অন্ধকার কুমুরের পেট দিয়া। তো সেখানে অনেক সুন্দর জায়গা, না আইলে বুঝতে পারবেন না। তো সেখান থেকে বের হইলাম, দেখতে পাচ্ছি কুমিরের পেটটা কেমন, একদম অরিজিনাল কুমিরের মতো। তো সেখান থেকে একটু সামনে আগাইলে দেখতে পারবেন সুন্দর শিশু পার্ক। শিশু পার্কে তার বাবা মারা তার ছেলে মেয়েদেরকে ঘোরাচ্ছে, খেলাচ্ছে। সেখান থেকে অনেক আনন্দ এবং বিনোদন শেষ করে সামনে গেলাম জিরাফ মূর্তির দিকে। তো জিরাফ মূর্তির দিকে এক বড় ভাই অনেক মজা করছে। তো মজা টজা অনেক ভালো লাগছে দেখা। সেখান থেকে পার হয়ে এলাম। এটা অবশ্যই শগুন হইব। শগুনটা দেখছিলাম, দেখতে দেখতে সামনে একটু আগাই গেলাম, দেখি খরগোশ। খরগোশগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। তারা কি সুন্দর করে গাজর আছে, তারপরে অনেক গাছ গাছালি ঘাস ঘাস আছে, সেগুলা খাইতেছে। সেটা দেখে পরে তাদের গর্ত দেখলাম। আগায় দেখি অনেক ঘুঘু পাখি আছে। ঘুঘু পাখি শেষ করে চলে এলাম আমরা অজগর সাপ দেখতে। অজগর সাপটি এখানে দুইটি সাপ আছে, কিন্তু একটি দেখা যাইতেছে আর একটি লুকাই আছে। তো অনেক কষ্টের মাঝ করেও দেখতেছি। তো দেখতে দেখতে এই জায়গা থেকে আমরা একটু সামনে আগাই যাইতেছি।
আগানোর পরে চলে যাচ্ছে আমরা কুমিরের স্পটে। এখানে কুমির আছে, কুমিরটা অনেক বড় বড় আকৃতির। কুমিরটা দেখতে কিন্তু মনে হচ্ছে তারা মারা গেছে, কিন্তু মোটেও না, তারা রোদে আর কি, রোদের তাপ বহন করতেছে। তো কুমিরটাকে জুম করে যদি দেখাই তাহলে দূর থেকে অনেক বড় দেখা যায়।
কুমিরগুলো কিন্তু অনেকবার দেখছি, ভালো লাগছে। ভিতরে এত পরিমাণ দৃশ্য দেখার পরে সেখানে অনেক ঘুরলাম, খেলনা দেখালাম। এখন যাইতেছি আমরা উট পাখি, যেটাকে বলে খুবই অনেক পা লম্বা লম্বা এবং সোজা মানুষের মতো হাঁটতেই পারে না ধরতে গেলে। সেই পাখিগুলা দেখতে, সেই পাখিগুলা কিন্তু অনেক বড় বড় লাগছে ভাই, চালে আছে ভাইরাল পাখি। ওইগুলা অনেকক্ষণ লাগে, সেটা শেষ করে আমরা যাইতেছি। যাইতেছি এই স্পট থেকে বেরিয়েছি। বেরোয় সামনে অনেক লোকজন, দোকানপাট দেখতে পাচ্ছেন। তো এগুলার মাঝে আর কি সত্যি মজা লাগে। তো সামনে একটি খেলনা জাতীয়, সেটাও কিন্তু সুন্দর লাগছে। এবার এটা শেষ করে আমরা যাইতেছি বাসার উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখতে পাচ্ছি একটু ফুলের দোকান, এখানে অনেক সময় দাঁড়াইলাম। অনেক ফুলের ছবি সুন্দর লাগছে দেখতে। এগুলো আছে।